আর এক্স ষাট আর ছয় লক্ষ টাকা রেট দেওয়া হয়েছে। তবে ভিউয়ার্স, এই গাড়িটার দাম নির্ধারণ সাত লক্ষ টাকা। বাইশ সালের গাড়ি সাত লাখ আশি হাজার, কিন্তু দুইটা ছিল। আর এই একটা গাড়ি আছে মাহিন্দ্রা পাঁচ লাখ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বর্তমানে অনেকে কমেন্ট করছে বর্তমানে যে যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো সকল কয়টা গাড়ির একসাথে ভিডিও। আজকে ছয় মার্চ দুই হাজার পঁচিশ সাল ভিডিওটি করা হচ্ছে। তো ছয় মার্চের আজকে যে কয়টা গাড়ি আছে সব কটা গাড়ি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, দাম এবং বিস্তারিত শর্ট আকারে বলে দেবো। আপনারা আর যাদের যে পছন্দ আশা করি সকলের কালেকশন এখানে পেয়ে যাবেন, সকলের পছন্দের কালেকশন। আমাদের কাছে কিন্তু বর্তমানে সোনালিকা গাড়ি আছে দুইটা, মাহিন্দ্রা ডুয়েল ক্লাস আছে দুইটা, অর্জুন নব আছে একটা। তো প্রথমে চলে আসি সোনালিকা আর এক্স ষাট মডেলের যে ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি আছে এই গাড়িটার বিস্তারিত নিয়ে। তো ভিউয়ার্স, এই গাড়িটা দেখতে পাচ্ছেন সোনালিকা কোম্পানির আর এক্স ষাট আর এক্স মডেলের, যে যারা ষাট গাড়ি চাচ্ছিলেন খুব ফ্রেশ একটি গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স এখনও পর্যন্ত আনটাচ। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখনও পর্যন্ত খোলা হয়নি, ব্রেক শু টেরেক শুগুলো কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ, এই গাড়িটা আপনার কেয়ারিংয়ে ব্যবহার করা হয়েছে বেশি, চাষে অল্প কিছুদিন ব্যবহার। পিছনে আছে half bitter tyre, M R F original tyre. তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন, সোনালিকা আর এক্স ষাট, পিছনে হ্যাসিং খোলা আছে অবশ্য। তো এই গাড়িটা হচ্ছে আঠারো সালের নেম প্লেট, আঠারোর ডিসেম্বরের শেষে আর কি ডেলিভারি দিয়ে আঠারোর নেম প্লেট, উনিশে ধরা যায়, উনিশ সালের গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন এই গাড়িটার রেট দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা রেট দেওয়া হয়েছে। তবে আপনারা আসবেন, সামান্য কম বেশ করা হবে। কালার টালার যা দেখছেন খুবই সুন্দর আছে। হ্যাঁ, আর এক্স ষাট গাড়ি, তো এটা তো বলেই দিলাম। আর মিটারটা ভালো নেই। আর এই যে আরেকটা গাড়ি এবারে দেখাবো আপনাদের, মাহিন্দ্রা কোম্পানির অর্জুন আলট্রা ওয়ান ডুয়েল ক্লাসের গাড়ি। দুইটা কিন্তু ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এটা একুশ সালের মডেল। হ্যাঁ, এটা খুব ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। যারা ডুয়েল ক্লাস গাড়ি খুঁজছেন অরিজিনাল টায়ারের, যে হাফের উপরে টায়ার আছে এমআরএফ, এবং গাড়ির কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড টাউন খুব সুন্দর। যারা ফ্রেশ কন্ডিশনের ডুয়েল ক্লাস গাড়ি নতুন গাড়ি কিনবেন ভাবছেন তারা কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারেন, খুবই ফ্রেশ আছে গাড়িটা, কালার ক্লোর যা দেখছেন সবই অরিজিনাল। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা চা দাম। তবে আপনারা আসলে অবশ্যই সম্মানই করা হবে। এই গাড়িটা আলাদা করে ভিডিও দেওয়া আছে, আর আবার একসাথে ভিডিও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সাত লক্ষ টাকা এই গাড়িটা। যারা এখনও হাইড্রোলিক পাম্প টাম্প অরিজিনাল আছে, সাত লক্ষ টাকা, একুশ সালের ডুয়েল ক্লাস। আর এবার আসবো বাইশ সালের ডুয়েল ক্লাস। ডুয়েল ক্লাস গাড়ি কিন্তু দুইটা আছে। এই গাড়িগুলো oil brake, dual clutch, four cylinder, ষাট হর্স পাওয়ারের গাড়ি। এই যে বাইশ সালের যে গাড়িটা অর্জুন আলট্রা ওয়ান, এই গাড়িটা চলা অনলি একত্রিশশো ঘন্টা, একত্রিশশো ঘন্টা চলছে। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। এই গাড়িটা যাদের দরকার তারা দ্রুত আমাদের লোকেশনে চলে আসবেন। আশা করি অল্প সময়ের ভিতরে বিক্রয় হয়ে যাবে গাড়িটা। কালার টালার খুব সুন্দর আছে এবং টায়ারটাও ভালো। যে কটা গাড়ি আছে মোটামুটি টায়ার খুবই ভালো আছে। এই গাড়িটা দুই হাজার বাইশ সালের গাড়ি, বাইশ সাল থেকে গাড়িটা চলছে, একুশ সালে ম্যানুফ্যাকচারিং। তো এই গাড়িটা যারা ক্রয় করবেন তারা সরাসরি আমাদের লোকেশনে এসে গাড়িটা চালায় দেখে শুনে ক্রয় করার অপশান আছে। এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লাখ আশি হাজার টাকা শুধু ইঞ্জিন, সাত লাখ আশি হাজার। এবার আসুন আপনাদের অনাকাঙ্ক্ষিত মডেল মাহিন্দ্রা অর্জুন নব। নব গাড়ি কিন্তু দুইটা ছিল, আর এই একটা গাড়ি আছে মাহিন্দ্রা অর্জুন নব ফোর সিলিন্ডারের। যাদের নব গাড়ি দরকার অল্প বাজেটের ভিতরে তারা এই গাড়িটা দেখতে পারেন। আঠারো সালের মডেল, গিয়ার বক্স এখনও পর্যন্ত আনটাচ। আমি গিয়ার বক্সটা একটু দেখাই দিই, গিয়ার বক্স এখনও আনটাচ। তো ভিউয়ার্স, এই গাড়িটা মিটার ভালো নেই, আঠারো সালের গাড়ি, কোনো জায়গায় জং মরিচা খাওয়া খোয়া নেই, যা দেখছেন অরিজিনালি খুব ফ্রেশ কন্ডিশনে আছে। মাঠঘাটের ভিতর টিতরও খুব ভালো আছে। হ্যাঁ, টায়ার গুডিয়ার টায়ার হাফের কাছাকাছি বিট আছে, গাড়ির সাথেরই অরিজিনাল টায়ার এটা। আর গাড়িটা শুধুমাত্র ট্রলিতে ব্যবহার করা হয়েছে, চাষে ব্যবহার করা হয় নাই, কোনো মাইর টায়ার খাওয়া নেই, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। যাদের এই নব গাড়ি অল্প বাজেটের ভিতরে ট্রলি এবং চাষের জন্য প্রয়োজন, এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ, গাড়িটা খুবই ভালো আছে, যেহেতু ট্রলিতে ব্যবহার করা হয়েছে, এটা যশোর অঞ্চলেরই গাড়ি। এটা প্রত্যেকটা গাড়িটা আমি পিছন সাইড একটু দেখাই দেবো। দেখেন নব গাড়ি এখনও পিঠের সাপের খাপটাও খোলা হয় নাই। তো এই ছিল আর কি গাড়ির ডিটেলস। মাঠঘাট টাটঘাটও খুব ভালো আছে, কোনো খাওয়া টাওয়া জং টং নেই। নব গাড়িটার রেট নির্ধারণ করা হয়েছে, শুধু ইঞ্জিন যারা ক্রয় করতে চাচ্ছেন শুধু ইঞ্জিনের দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ ষাট হাজার টাকা হলে গাড়িটা দিয়ে দেবো, ফিক্সড রেট পাঁচ লাখ ষাট হাজার, একেবারে অল্প রেট। এই গাড়িটা পাঁচ লাখ ষাট হাজার টাকা আশা করি খুব ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। আর যাদের গাড়ির সাথে ট্রলি দরকার, আমাদের কাছে কিন্তু এই যে দুইটা, ওই একটা ডিআর সাথে আর সামনে আর একটা আছে, চারটে ট্রলি আছে। শুধু ট্রলি ক্রয় করতে পারবেন, আবার আলাদা করে যারা শুধু ট্রলি খুঁজছেন ট্রলি আমি আলাদা দু একদিনের ভিতরে ভিডিও দেবো। আর এবার চলে আসি ডিআই মডেলের গাড়িটা। ডিআই মডেলের গাড়ি গতকালকে ভিডিও দেওয়া হয়েছে, তারপরে ভিডিও দেখা দিচ্ছি। ডিআই মডেলের যেটা ফুল ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি, এখনও ফুয়েল পাম্প আনটাচ, হ্যাঁ যা হাইড্রোলিক পাম্পটাও আনটাচ, এই গাড়িটাও আছে। এই গাড়িটা সম্পর্কে আর এখন তেমন বলছি না, শুধু রেটটা বলে দিচ্ছি। শুধু ইঞ্জিনের দাম সাড়ে তিন লক্ষ টাকা, ট্রলি সহ ক্রয় করলে পাঁচ লাখ টাকা। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি।
আপনাদের শর্ট একটু ভিডিওর মাধ্যমে দাম টাম সহকারে ডিটেলস জানানো হলো। যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ফোন দেওয়ার দরকার নেই। স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে যাদের নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা আছে যে গাড়িটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ একটা ভয়েস দেবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা জানবেন, আমি ভয়েসে রিপ্লাই দেবো আশা করি অল্প সময়ের ভিতরে। যদি থাকে জানাই দেবো, যদি বিক্রয় হয়ে যায় তাও জানাই দেবো। তো স্ক্রিনশট দিয়েই কিন্তু জিজ্ঞেস করবেন যে এই গাড়িটা আছে কি না। হ্যাঁ, দেওয়ার পরে যদি আমি বলি তারপরে সরাসরি আমাদের লোকেশনে চলে এসে দেখে শুনে গাড়িটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।